পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে। দুইশো থেকে তিনশো লিটার পানি তুলতে পারবেন পার মিনিট।
এক হাজার লিটার টাঙ্কি থাকলে ওটা এক মিনিটের মধ্যে ভরে যাবে।
ভাই আমাদের কন্ডিশন সিস্টেম আছে বাংলাদেশের যে কোনো সীমান্তে। এক ইঞ্চি ডেলিভারি, সোয়া ইঞ্চি ডেলিভারি, যেটা এটা কোনো ময়লা ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট তামার তারের মাল।
আচ্ছা,
স্মার্ট পাম্প আছে, সাবমার্সিবল আছে, জেট পাম্প আছে, কাদা বালু ময়লা আবর্জনা সব কাইটা তুলে পারবে।
হুম,
এগুলো পানি দিবে পার মিনিটে এক হাজার লিটার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মইনুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে তো মেশিনারি এবং হচ্ছে মাঠ পাম্প, জেনারেটর এরকম অনেক আইটেম আছে।
জি জি, অনেক আইটেম আছে।
হ্যাঁ, তো আজকের ভিডিওতে কি থাকবে?
আজকে ভিডিও থাকবে আমাদের মাঠ পাম্প।
আচ্ছা, শুরু করার আগে আপনার ঠিকানা এবং নাম, মানে হচ্ছে আপনার নামটা একটু যদি বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম ইউনিক এন্টারপ্রাইজ, একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, গুলিস্তান থেকে ঠিক পাঁচ মিনিট হাঁটলেই ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটের পরেই আমাদের মার্কেট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়ের নামটা একটু যদি ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
আচ্ছা উজ্জ্বল ভাই, দেখা গেছে আপনার এখান থেকে যে যেটাই নেক না কেন কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে কিনা?
জি ভাই, আমাদের কন্ডিশন সিস্টেম আছে বাংলাদেশের যে কোনো সীমান্তে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো বা নিজেদের বাড়ির জন্য জেনারেটর বা মাঠ পাম্প অন্য অন্য আইটেম নিতে চায়, তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি জি, আমাদের প্রথমত হচ্ছে আমাদের সবচেয়ে ছোটো হয়েছে এটা।
আচ্ছা ঠিক আছে।
আমরা কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে পাঁচশো থেকে এক হাজার দিবে আমাদেরকে, অর্ডার কনফার্ম করবে, আমরা মাল তার নামে বুক দিয়ে দেবো।
হুম,
বাংলাদেশ যে কোনো সীমান্তে যে কোনো প্রান্তে মাল চলে যাবে।
বাহ বাহ বাহ, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমরা শুরু করব ছোটটা দিয়ে নাকি একেবারে?
জি, ছোটো আপনার এক ইঞ্চি ডেলিভারি, সোয়া ইঞ্চি ডেলিভারি, যেটা এটা কোনো ময়লা ঢুকবে না, ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবে, সেফটি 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 ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবে, তারপর আপনার সাধারণ ময়লা পানি, পরিষ্কার পানিগুলো সেগুলো তুলতে পারবে এবং প্রাইসও একটু সীমিত।
আচ্ছা, ময়লা ঢুকবে না, নেট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সীমিত প্রাইস। কত দাম এটার ভাই?
এটা আমরা এখন চার হাজার টাকা বিক্রি করতেছি।
চার হাজার টাকা।
জি, এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তামার তারের মাল,
আচ্ছা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, গ্যারান্টি আছে কিনা?
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
এক বছরের মধ্যে সমস্যাগুলো নতুন দিয়ে দিবেন।
জি,
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু একটা ছোট্ট পাম্প, সেই ছোট্ট পাম্পটা দিয়ে কত লিটার পানি তুলতে পারবেন এটা বাইরের কাছ থেকে জানতে চাই।
দুইশো থেকে তিনশো লিটার পানি তুলতে পারবেন পার মিনিটে।
পার মিনিটে দুইশো থেকে তিনশো লিটার, মা বাবা, হেভি কিন্তু।
জি
হ্যাঁ ঠিক আছে।
জি, নেক্সট ওই যে একটা দেখেন, এটা হচ্ছে যেটা বড়, যেটাকে দুই ইঞ্চি বলে, এটা হচ্ছে আপনার এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা নেক্সট কি আছে ভাই? আচ্ছা দুই ইঞ্চি বলে,
এটা আপনার অটো সিস্টেম আছে।
এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, অটো সিস্টেম।
যখন মনে করেন অনেক সময় আপনার মোটরটা চলতেছে, অথচ পানি শুকায় গেছে, আপনি জানেন না, তখন আপনার এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বন্ধ হয়ে যাবে। ভাই এটা কি অটো কি আপনার এটাতেই আছে না ছোটটা তো অটো সিস্টেম?
সবগুলোতে আমাদের সকল মালের ভিতরে আছে। এবারে যে আপনার দেখেন দুই ইঞ্চি, এই দেখেন আপনার দুই ইঞ্চি ডেলিভারি, এই দেখেন এটা আপনার, এই যে দুই ইঞ্চি ডেলিভারি, এই দেখেন দুই ইঞ্চি ডেলিভারি, এবং তাও হান্ড্রেড পার্সেন্ট কপার তারের মাল, এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, এই সিস্টেম আছে।
সবগুলোর মধ্যে অটো সিস্টেম হবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, সবগুলোর মধ্যে এই সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে কত?
আবার এটা এটা পার মিনিটে পানি দেবে সাড়ে তিনশো থেকে চারশো লিটার পানি দেবে পার মিনিট, চারশো লিটার পানি দেবে পার মিনিটে।
সাড়ে তিনশো থেকে চারশো লিটার। আচ্ছা পার মিনিটে দেখেন, ঠিক আছে,
জি, এগুলো আমরা এখন বিক্রি করতেছি আপনার ছয় হাজার টাকা করে, ছয় হাজার থেকে স্টার্ট, সাত হাজার, আট হাজার, নয় হাজার, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন দাম।
ছয় হাজার টাকা করে। আচ্ছা ভাই, আপনার কাছে কি শুধু এই পাম্প ছাড়া আর অন্য অন্য কি কি পাম্প আছে একটু যদি বলেন?
আমাদের মাঠ পাম্প আছে, সাবমার্সিবল আছে, জেট পাম্প আছে, তারপরে হচ্ছে আপনার সেন্ট্রিফিউগাল পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, বিভিন্ন কোয়ালিটি পাম্প আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাম্প দিয়ে কি কেউ চাইলে বালি তুলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে, তুলতে পারবে, বাড়ি তুলতে
বালিও তুলতে পারবে। অনেকে কিন্তু পুকুর থেকে বালি ভরাট করে, এই যে এক জায়গা থেকে।
ওটাকে ওটাকে বলে কাটার মাঠ পাম্প।
হ্যাঁ,
কাটার মাঠ পাম্প যে আপনাকে দেখাচ্ছি আমরাকে, এই যে এটাকে বলে আপনার কাটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এগুলো ভিত্তিতে আপনার বিভিন্ন তিন ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি, দুই গোড়া, এক গোড়া, তিন গোড়া, বিভিন্ন হর্স পাওয়ারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনার কাটার, এই দেখেন, এই যে এটা কাটার সিস্টেম।
ও ওই দেখেন, আচ্ছা, হুম, কাইটা তুলে ফেলবে, কোনো সমস্যা হবে না।
আপনার কাদা, বালু, ময়লা আবর্জনা সব কাইটা তুলে পারবেন, কোনো সমস্যা হবে না,
বাহ বাহ, দারুণ দারুণ জিনিস। ঠিক আছে। আচ্ছা, এগুলো কি ডিজেল ইঞ্জিন বা অথবা আপনার মানে শুধু কি বিদ্যুতেই চলবে?
শুধু বিদ্যুতে চলবে এগুলো।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি এরকম কাটার পাম্প নিতে চাই যেটা হচ্ছে ডিজেলে চলবে, এরকম কোনো সুযোগ আছে কিনা?
ওই ওই সিস্টেমটা অনলি শুধু বিদ্যুৎ।
আচ্ছা, অনলি শুধু বিদ্যুৎ। অনেকের কিন্তু প্রশ্ন থাকতে পারে, আমরা সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, এরপরে ভাই?
এইগুলো যে মনে করেন যারা সুইপারের কাজ করে, যারা আপনার বেশি ময়লা তুলবে, এই দেখেন অনেক গভীরতা ইমপ্লেটা, অনেক স্পেস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ময়লা তুলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এস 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 স্ট্যান্ড, আপনার এগুলো প্রচুর পানি উঠবে, বিশেষ করে সুইপার বাই যারা কাজ করে তাদের জন্য সুবিধা এটা বেশি, প্রচুর পানি উঠবে এটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে প্রচুর পানি তুলবে।
হ্যাঁ, দুই গোড়া আছে, দেড় গোড়া আছে, তিন গোড়া আছে, দুই ইঞ্চি ডেলিভারি আছে, তিন ইঞ্চি ডেলিভারি আছে, সবই auto, All operation.
হ্যাঁ, এগুলো কি সবই অটো? All option auto. হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে আপনার আরেকটা আছে আপনার দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এই দেখেন দুই গোড়া তিন ইঞ্চি আছে, তিন গোড়া চার ইঞ্চি আছে, বা আপনার চার গোড়া চার ইঞ্চি আছে, চার গোড়া পাঁচ ইঞ্চি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো পানি দিবে পার মিনিটে এক হাজার লিটার, এক হাজার লিটার পানি দিবে পার মিনিটে,
এক হাজার লিটার। আচ্ছা, পার মিনিটে, মানে হচ্ছে এক হাজার লিটার টাঙ্কি থাকলে ওটা এক মিনিটের মধ্যে ভরে যাবে। কি অবস্থা, একদম কমপ্লিট।
একদম একদম।
হ্যাঁ, চার গোড়া, হ্যাঁ, চার ইঞ্চি ডেলিভারি, বিশাল।
তারপরে যে আপনার এটা আছে আপনার চার গোড়া, চার গোড়া হচ্ছে আপনার চার ইঞ্চি ডেলিভারি, এটা পানি দিবে পার মিনিটে পনেরোশো লিটার, প্রচুর পানি।
হুম,
দেখেন মাল কত হেভি, এই দেখেন মাল হেভি। এবং হ্যাঁ, কৃষি যারা কৃষি কাজ করবে, কৃষি কাজ করবে, পুকুর সিঁচবেন, তারপর হচ্ছে আপনার কাল সিঁচবেন, তো কনস্ট্রাকশনের কাজ করে না, এগুলো তো সব করতে পারবে।
আচ্ছা, কৃষি কাজের জন্য অনেকে নিতে চায়, হ্যাঁ, সেচের জন্য। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ওই যে মৎস্য চাষ করে এক একটাতে আরেকটাতে ট্রান্সফার করতে হয়, সব কাজে এটাই ব্যবহার করা যায়, তাই না?
জি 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 জি
দর্শক আসলে দেখেন, আমাদের সাথে থাকবেন, এরকম ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত তৈরি করি। আর বাইকে ফোন দিবেন যে কোনো বিষয় জানার জন্য, কারণ এখানে ভিডিওতে কিন্তু এত তথ্য দেওয়া সম্ভব হয় না ভাই।
জি জি।
হ্যাঁ, যখন আপনাকে ফোন দিবে যে কোনো বিষয় জানবে, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে জানতে পারবে। আচ্ছা ভাই, এরপরে নেক্সট কি আছে?
নেক্সট আপনাদের আরও আরেক আরেকটা ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদেরকে, আরেকটা ভিডিও আপনার jet pump, irrigation pump, centrifugal pump, submersible pump, next ভিডিওতে আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাইলে যে কোনো পাম্পের প্রয়োজন হইলে আপনাকে ফোন দিবে। হ্যাঁ, এছাড়া হচ্ছে জেনারেটর এবং অন্য অন্য যা আছে এটা তো আমরা পার বাই পার্ট ভিডিও দিয়ে দিচ্ছি। আপনার কাছে যে আসবে, আসার লোকেশনটা আবার একটু সুন্দর করে বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে আসতে হলে আপনার আমাদের ঠিকানা হয়েছে ইউনিক এন্টারপ্রাইজ, একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, গুলিস্তান থেকে ঠিক পাঁচ মিনিট হাঁটলেই ডাচ বাংলা ব্যাংক পাবে। ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পড়ে, অথবা অথবা হ্যাঁ নবাবপুর ডাচ বাংলা অথবা ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে ফোন দিলেই আমরা ওনাকে রিসিভ করে নেবো।
নবাবপুর ডাচ বাংলা ব্যাংক।
এক আর একটা আরেকটা কথা বলবে আপনাকে, ইদানিং কিন্তু অনলাইনে মাল কিনা প্রতারণা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু হ্যাঁ,
তা আমি সকল ভাইদেরকে বলবো, গ্রাহকদের বলবো, আপনারা কেনার আগে অবশ্যই প্রতিষ্ঠান এবং নামের সাথে মিলিয়ে কিনবেন। কেউ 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 ফেক থেকে আপনার আইডি আপনার ছেড়ে দিলে আপনার কিনবেন না।
এবং ভিডিও করলে দেখে নেবেন।
চাষের বিষয় নবাবপুরে আসলে ইদানিং নবাবপুরেও কিছু দালাল ভরে গেছে, দালাল থেকে সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দালাল টেনে নিয়ে যাবে, আপনাকে বলবে সব আছে, অবশেষে গিয়ে দেখবেন যে কিছুই নেই। ঠিক আছে, এরকম হবে না। অবশ্যই ভাইয়ের সাথে উজ্জ্বল ভাই আছে, উজ্জ্বল ভাই আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।